নমস্কার। আগের দিন ওমরের রুবাই পড়ার সময় একটিমাত্র রুবাই পড়েছিলাম, সেদিন বলেছিলাম পরে আবার রুবাই শোনাবো। তো আজকে আরেকটি রুবাই পড়ছি, ওমরের রুবাই। গরময় নখরি তানে মজন মস্তানরা, বুনিয়াদ মকুন্তু হিলেও দস্তানরা, তু ঘুর্রে বেদান মশুকে ময়মি ন খরি, সদ লখমে খরি কে ময় গোলাম আস্তানরা। অনুবাদ: মাতাল দেখে করোনা ভাই বিদ্রুপের তিরস্কার, সংযমের প্রচার দিয়ে মিছে বাড়াও অহংকার। পেটুক তুই খেয়ে চলিস রাত্রিদিন আবার খাস, একটু সুরা তুলছি মুখে তাতেই আমি সুরার দাস। এখানে অনুবাদক পার্বতীচরণ ভট্টাচার্য এটার যে টিকা দিয়েছেন, সেই টিকাটি এরকম: সর্বকালের পানাসক্তদের আত্মসমর্পণের ভাষা। এই রুবাইতে যা বলা হয়েছে সেটা হচ্ছে সর্বকালের পানাসক্তদের আত্মসমর্পণের ভাষা, কিন্তু তার প্রকাশের লিপি কৌশল খাঁটি উমরি কৌশল। এখানেই ওমরের রুবাই। মাঝে মাঝে অপরাধের চেতনা আসে, সেখানকার ভাষা বলে পারি না যে আল্লাহ ক্ষমা করো। দ্রষ্টব্য একশো চার রুবাই, অর্থাৎ একশো চার নম্বর রুবাইয়েও এই ধরনের বক্তব্যই বলা আছে, সেটা পরে যখন পড়ব দেখে নেব। ওমরে কুত্রাপি ভুরি ভোজনের ভূয়সী প্রশংসা নেই। ওমর কখনোই কোনো রুবাইয়ের মধ্যেই বা তার ব্যক্তিগত জীবন আচরণেও কখনো জম্পেশ করে খাওয়া দাওয়ার খুব প্রশংসা কখনো করেননি, কিন্তু সুরাপানের সমর্থনে কথা বলেছেন। এইটুকুই। নমস্কার।